নমস্কার বন্ধু, My Paakshala তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ লাউয়ের একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি এখানে কড়াই বসিয়ে মাসকালাইয়ের বড়ি দিয়ে রান্না করব। বড়িগুলিকে প্রথমে হালকা করে ভেজে নেব। মাসকালাইয়ের বড়িগুলি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখছি। কড়াইতে আবারও তেল দিলাম, দিয়ে এবার ফোড়ন দেব, মানে সম্বার দিয়ে দেব। তার আগে আমি মশলা তৈরি করে নেব। আদা দিয়েছি, একটি টমেটো দিয়েছি, দুটি কাঁচা লঙ্কা দিয়েছি আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে মশলাগুলি পেস্ট করে রেখে দেব। কড়াইতে এবার পাঁচফোড়ন দেব, সম্বার দেব। পাঁচফোড়ন দিয়ে আলু দিয়ে দেব। আলুগুলি যখন হালকা কালার হবে, লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। হালকা যখন কালার হবে তখন আমি আগে থেকে পেস্ট করা মশলা দিয়ে দেব। মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, করে এবার মিক্সিংটা ধুয়ে একটু জল দিয়েছি। এবার আন্দাজ মতো হলুদ দেব আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব হাফ চামচের মতো। ঝালটা বেশি হবে না, কারণ লাউয়ের রেসিপিতে বেশি ঝাল ভালো লাগে না, এই জন্য আমি কাঁচা লঙ্কা দুটি দিয়েছি আর হালকা কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার আমি কেটে রাখা লাউগুলিও দিয়ে দিলাম। লাউ দিয়ে আলু দিয়ে মাসকালের বড়ি দিয়ে রেসিপিটা খুব ভালো লাগে খেতে। আপনারা অবশ্য বাড়িতে এভাবে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে বরাবরের মতো আমার চ্যানেলটাকে লাইক করে, যারা নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, বাড়িতে অবশ্য রান্না করে খেয়ে দেখবেন। এবার আমি সবগুলি লাউ আর আলু মশলা সবগুলি ভালো করে মিশিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে রাখলাম কিছু সময়। এবার জল বেরিয়েছে, এভাবে ঢাকা দিয়ে রান্না করবেন। এখন জল দেব না, আবারও ঢাকা দিয়ে দেব। ভালো করে মশলাগুলি মিশে যাবে। ঢাকা তুলে তুলে দেখব, দেখুন জল কিভাবে বেরিয়েছে। তারপরে আমি এবার জল দিয়েছি, গরম জল দিয়েছি। গরম জল দিলে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে। গরম জল দিলে রান্না করলে খেতেও ভালো লাগে। গরম জল দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেব। আন্দাজ মতো লবণ দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে 5-6 মিনিট রেখে দেব।
ঢাকা তুলে দেখলাম লাউগুলি আলু সব সিদ্ধ হয়ে গেছে, পারফেক্ট হয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা মাসকালাইয়ের বড়িগুলি। মাসকালাইয়ের বড়ি দিয়েছি, ঝোলটা টেনে যাবে তার জন্য আমি আরও একটু জল দিয়েছি। এবার ধনেপাতা দিয়ে রান্না করব। ধনেপাতা ভালো করে ধুয়ে কুচি করে রেখেছি, ধনেপাতা দিয়ে দিলাম। সবশেষে আমি এখানে 1 চামচ ঘি দেব, গরম মশলা দেব না এখানে। এই রেসিপিতে গরম মশলাটা খেতে ভালো লাগে না। 1 চামচ ঘি দিয়ে তারপরে আমি লাউয়ের রেসিপিটা নামিয়ে নেব। আশা করি আজকে আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখন শীতের সিজন, প্রচুর পরিমাণে লাউ পাওয়া যায়, মাসকালের বড়িও পাওয়া যায়। তো একবার খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আবারও অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব।